সবাইকে welcome করছি নুরানি প্রেজেন্টস রামাদান কুইক রেসিপিতে। আশা করছি এই পবিত্র মাহে রমজান আপনাদের অনেক ভালো কাটছে। আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি নতুন রেসিপি নিয়ে। তবে আমার সাথে এই মুহূর্তে যিনি আছেন তিনি বাংলাদেশের অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন এবং স্বনামধন্য chef, chef Francis. Hello chef, welcome to our show.
Hello, মাহে রমজান।
কেমন আছেন? আপনার মাহে রমজান কেমন কাটছে?
ভালোই লাগছে এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।
আজকে কি দেখাবেন আমাদের দর্শকদের?
এটা হলো প্রন অন টোস্ট, যেটা আমরা প্রন এবং টোস্টের সমন্বয়ে কিছুটা হোয়াইট সিসিমি থাকবে, ওটার সমন্বয়ে আমরা এটা মোটামুটি ডিপ ফ্রাই বলা যায়, একটু ডিপ ফ্রাই ধরনের।
তাহলে আজকে আমরা বানাচ্ছি প্রন অন টোস্ট। তো এই রেসিপি বানাতে কি কি ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো যদি আমাদের দর্শকদের একটু দেখিয়ে দিই।
এখানে আমাদের অবশ্যই প্রন অন টোস্ট, যেহেতু আমাদের এখানে ব্রেড লাগবে, যেটা আমরা লব ব্রেড বলি, সেটা লাগবে। এখানে আছে আমাদের প্রন, যেটা আমি কুচু করে নিয়েছি। এখানে একটু আপনি পেস্টও করতে পারেন, আপনি সামান্য মুখে লাগার জন্য এটা চপ করে নেন, এটি বেটার। আর এখানে এগ হোয়াইট আমি এখানে নিয়ে নিয়েছি, এখানে কোনো এগ ই নাই, ইয়ে নেই।
ইয়ক নেই।
তো এখানে স্প্রিং অনিয়ন স্বভাবতই এখানে ফ্লাওয়ার যাবে বাইন্ডিংয়ের জন্য, এই দুইটা জরুরি। তারপরে সল্ট পেপার আমরা দেব, জিঞ্জার গার্লিক চপড, এই আর সিসিমি লাগবে আমাদের, হোয়াইট সিসিমি।
তাহলে শেফ আমরা শুরু করি।
ওকে, আমরা শুরু করি তাহলে। আমরা এখানে প্রথম যেটা নেব সেটা হলো যে প্রন। এটা কিন্তু অনেকটা আমরা চপ করে নিয়েছি, চপড যেটা আমরা বলি ক্রাস্ট। এখানে আমরা সামান্য পরিমাণ গার্লিক জিঞ্জার নিয়ে নেব, চপ করা, five gram five gram only five gram garlic, five gram ginger, এটা কিন্তু চপড করা, ঠিক আছে।
চপ করা
এখানে কিছুটা সল্ট দিব আমরা, সামান্য পরিমাণ, বেশি একটা দেওয়া যাবে না। Black pepper, white pepper crust আমরা এখানে
black pepper and white pepper কতটুকু দিতে হবে?
আমরা এখানে সামান্য পরিমাণ, এটা ফর হ্যাঁ টু টেস্ট।
সামান্য পরিমাণ। আর স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি,
বাইন্ডিংয়ের জন্য দিলাম five gram
flower,
flour, plain flour, five gram cornflour.
cornflour,
কিছুটা সয়া সস আমরা এখানে অ্যাড করব, অল্প পরিমাণ, সামান্য পরিমাণ, ঠিক আছে। আর সাথে আমরা এখানে যে এগ হোয়াইট, একটা ডিমের মানে হোয়াইটটা, হ্যাঁ সাদার অংশ অ্যাড করে দেব।
ডিমের সাদা অংশটা আমরা দিয়ে দিচ্ছি।
এখানে আমরা একটু কালারফুল করার জন্য আমরা ই দিতে পারি, সামান্য পরিমাণ রেড পেপার পাউডার বা শুকনা মরিচের গুঁড়া যেটা, অথবা যদি আমরা তেমন হট স্পাইসি পছন্দ না করি আমরা এখানে রেড ক্যাপসিকাম, এটা দেখতে সুন্দর লাগবে, আমরা এটা চপ করে দিতে পারি।
Red chilli, ওকে, তাহলে একটু রেড ক্যাপসিকামও দিয়ে দিতে পারি। হুম,
স্প্রিং অনিয়ন আছে আমাদের, আমরা এর সাথে যদি রেডটা মিক্স করি সুন্দর লাগবে, আমাদের দেখতে সুন্দর লাগবে।
একটু রেডের কম্বিনেশন দেই।
তো এটা আমরা এখন অ্যাপ্লাই করব এখানে প্রনের ইয়ে ব্রেডের উপর,
ব্রেডের উপর নিয়ে নিচ্ছি।
পুরো ফ্ল্যাট করে দিতে হবে এটা।
হুম,
আমরা হোয়াইট সিসিমেটা একটা উপর থেকে দিয়ে দিব হালকাভাবে পুরোটার মধ্যে।
লুকটাই ডিফারেন্ট হয়ে গেল সেসেমি সিডটা দেওয়ার পর।
হুম,
আর সেসেমি সিড কিন্তু খুবই একটা হেলদি ইনগ্রেডিয়েন্ট।
অবশ্যই হ্যাঁ, অয়েল দিয়ে দিলাম।
সো শেফ, আমরা কি প্রথমটা দিয়ে দিব?
হ্যাঁ, আমরা একটু দিয়ে দিতে পারি একটা।
ওকে। দর্শক, আপনারা যখন এই রেসিপিটা নিজেরা বাসায় ট্রাই করবেন অবশ্যই খেয়াল রাখবেন শেফ যেভাবে সুন্দর করে বাইন্ডিংটা করেছে আপনারাও ঠিক সেইভাবেই করার চেষ্টা করবেন, তাহলে আপনাদেরটা অবশ্যই পারফেক্ট হবে।
হ্যাঁ, যেহেতু এটা প্রন এখানে কাঁচা, তো আমাদের খেয়াল রাখতে হবে আমরা যেমন স্লো হিটে এটা মোটামুটি কুকিং হয়, এটা আমরা বেশি কালার করব না একদম, তবে দ্বিতীয়বার আর একটু দেব উপরে।
হুম, আচ্ছা, আমার মনে হয় এটা হয়ে গেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম পারফেক্টলি ডার্ক ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমরা প্লেটিংয়ে চলে যাব, রাইট?
একটু বন্ধ করে দিই চুলাটা। হ্যাঁ, এটা আমরা কিন্তু কাটবো, ঠিক আছে,
ওকে,
সাইডের থেকে। অনেকে যদি আপনি না কাটেন ওটাও কোনো ই নাই যে প্রবলেম নাই।
প্রবলেম নাই। হুম, কোনো প্রবলেম নাই।
যদি আমরা আমাদের গেস্টদের একটু ই করতে চাই তাহলে এটা আমাদের অনেক সময় কেটে দিতে হয়। এটা কাটলে পরে অনেক সময় সাদা।
দেখতে একেবারে মিনি স্যান্ডউইচের মতো, পাশ থেকে উপর থেকে আবার একটু বরফের মতো ফিলিং, লাইক it's amazing.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। সামান্য অয়েল।
আমরা আমাদের সার্ভিং ট্রেতে পিসেসগুলো তুলে রাখছি। ওকে, এখন আমরা সুইট চিলি সস বানাচ্ছি, রাইট শেফ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
এটার জন্য প্রথমে একটু আমরা প্যানে সয়াবিন তেল দিয়েছি, সামান্য, হ্যাঁ।
সামান্য মানে থ্রি এম এল এর মতো চপ করে, জরুরি তা না, আমরা এটা দিতেও পারি।
ওকে ওকে,
এটা আমরা একটু অনিয়ন দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণ গার্লিক আমরা অ্যাড করলাম এখানে, মানে অল্প তিন গ্রামের মতো, কারণ যেহেতু আমার সসটা অল্প হবে, এতে গার্লিকের ফ্লেভারটা আসলে খুবই ভালো লাগে।
গার্লিক, চপ করা গার্লিক আমরা দিয়ে দিয়েছি।
এটার সাথে গার্লিক সসটা খুবই,
গার্লিক, অনিয়ন এগুলো তো একদম কিচেনের মেইন ইনগ্রেডিয়েন্ট, এগুলো তো সবার বাসায় থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার মনে হয় একটু গার্লিক দিলে স্মেলটা ভালো আসে, খেতে আপনাদের ভালো লাগবে।
হ্যাঁ খুবই। এখানে আমি একটু চিলি সস অ্যাড করলাম, যেহেতু আমার এটা,
হুম, আমরা নুরানি চিলি সসটা অ্যাড করেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ নুরানি চিলি সস।
আর আপনারা জানেন যে আপনার কিচেনে নুরানির যে কোনো প্রোডাক্ট মানে হচ্ছে bringing purity to your kitchen.
সামান্য একটু পানি এখানে অ্যাড করি, সামান্য একটু সল্ট দিব আমি, সামান্য একটু সয়া সস। এখানে যাবে হানি,
হানি, যেহেতু আমরা সুইট চিলি সস বানাচ্ছি,
হ্যাঁ সুইট চিলি সস যেহেতু আমাদের একটু হানি যাবে। এটা কিন্তু আমার এক টেবিল টি স্পুন দিলেই চলবে, one Teaspoon.
one teaspoon honey. Red chilli, green chilli, আমার মনে হয় যেটা যার বাসায় যেটা আছে সেটাই দিতে পারে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
আর আমি দিব এটা একটু চপ করে আমরা এখানে দিয়ে দিই।
একটু চপ করে আমরা স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম।
হ্যাঁ
আমার মনে হয় শেফ হানিটা কি এই সসটার একটু থিকনেস আনতে হেল্প করে?
না থিকনেস না, একটু সুইটটি, এবং যেহেতু সস অলরেডি থিক এটা, আর হানি তো এমনিই ঠিক, দুটো মিলিয়ে আর কি কম।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমার হয়ে গেল চিলি সস।
সসটা থেকে এত সুন্দর একটা স্মেল আসছে।
ফ্লেভার আমরা স্মেল ইউজ করি সাধারণত ব্যাট দিয়ে সাধারণত।
Thank you, at least একটা নতুন জিনিস আমি জানলাম।
তৈরি হয়ে গেল আমাদের রমাদান কুইক রেসিপিতে আমাদের প্রন অন টোস্ট। এটা আপনার জন্য
Thank you so much chef, I am really lucky যে আপনার হাতের রেসিপি খাওয়ার সৌভাগ্য আমার হবে। একটু পরে ইফতারের টাইম যখন হবে তখন আমি অবশ্যই এটা ট্রাই করব। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা রেসিপি আমাদের দর্শকদের সাথে শেয়ার করবার জন্য।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ আপনাকেও।
দর্শক, আপনারা নিশ্চয়ই দেখে নিয়েছেন কত অল্প সময়ের মধ্যে আর খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিভাবে ঝটপট বানিয়ে ফেলতে হবে প্রন অন টোস্ট। আশা করছি আপনারা সবাই এটা আপনাদের বাসায় ট্রাই করবেন। আমরা যে আজকে এই রেসিপিটি বানিয়েছি এটি কোন দেশি ছিল শেফ?
এটা আসলে এটা কন্টিনেন্টাল, ইন্ডিয়ান সাবকন্টিনেন্টাল দুটোই ধরা যায়, কারণ এখানে আমরা সাবকন্টিনেন্টের যে সমস্ত দেশ আছে যেমন আমাদের সিঙ্গাপুর, মালয়েশিয়া, ওরাও এগুলি পছন্দ করে।
আচ্ছা, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনাকে পেয়ে আমরা really happy. Thank you so much আমাদের আজকে শোতে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ জানাই আপনাকেও এবং সব দর্শকদের যারা দেখছেন। এবং যদি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হয়, কুইক রেসিপিটা আপনারা অবশ্যই অবশ্যই ঘরে বানাবেন পরিবারের জন্য এবং আপনাদের গেস্টদের জন্য। ধন্যবাদ সবাইকে।
আমরা আজকে বানিয়েছি প্রন অন টোস্ট। নিশ্চয়ই আপনারা বাসায় এই কুইক রেসিপিটি ট্রাই করবেন তেমনটাই প্রত্যাশা করছি। আর এই রমজান মাসে আপনার পরিবারের সাথে অনেক আনন্দে কাটুক, ভালো কাটুক তেমনটাই প্রত্যাশা নিয়ে আমি বিদায় নিচ্ছি Nurani presents Ramadan quick recipe থেকে। দেখা হবে অন্য কোনো পর্বে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।